আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান একটা বুটিক্সের কালেকশন, খুবই সুন্দর থাকবে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি মার্কেটে নেমে গেছে। আমাদের কাছে যেটা রয়েছে সবচেয়ে প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির কালেকশনটা রয়েছে। আর আমি বলবো আমাদের ড্রেসের কাপড়টা আপনারা যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল কাপড় রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা কত চমৎকার রয়েছে, একদম এক্সক্লুসিভ রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি রয়েছে, ছিটানো ছিটানো একটা ডলার স্টোন প্লাস খুবই সুন্দর একটা সুতার কাজ রয়েছে। নিচেও কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন ডলারের কাজটা রয়েছে। এটার ফেব্রিকটা একটু ডিফারেন্ট হবে, ব্যতিক্রমী ফেব্রিক হবে। যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ফেব্রিকটা কি রয়েছে, কোয়ালিটিটা কেমন। সো ড্রেসটা হাতে না পাওয়ার আগ পর্যন্ত কিছুই বুঝতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা হবে কি লাক্সারি পিওর শিপনের মধ্যে। যারা লাক্সারি পিওর শিপন কালেকশন চাচ্ছিলেন কটন ড্রেসের মধ্যে, একটু সিনথেটিক কটন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বাটিক না, বাটিক ডিজাইনের মধ্যে থাকবে। ইন্ডিয়ান খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন। চারটা কালার হবে, চারটা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে একটা কালার রয়েছে খুবই সুন্দর, সরি তিনটি কালার রয়েছে। তিনটি কালারে হচ্ছে একদম দেখার মতো কালার, একদম এক্সক্লুসিভ কালার, সুন্দর একটা দেখার মতো কালার দেখাবো এখন, একদম দেখার মতো। যারা একটু এক্সক্লুসিভ প্রিমিয়াম কটন চাচ্ছিলেন পিওর ওনার মধ্যে, তাদের জন্য কি নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন সব থেকে সবচেয়ে প্রিমিয়াম এবং বেস্ট কালেকশন। তিনটা কালার থাকবে, তিনটা কালারে অনেক সুন্দর থাকবে। ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড হাতা, একদম দেখার মতো থাকবে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা না, সরি এটা কিন্তু প্রাইসে বলে দেবো। একদম দেখার মতো সালোয়ারের কাপড় থাকবে, আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। যারা একটু দোপাট্টাটা মানে দোপাট্টাটা দেখি আপনারা দোপাট্টার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, একটা শিপন দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন থাকবে। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা বলে দিচ্ছি, একদম পাইকারি প্রাইস মাত্র 1550 টাকা, একদম পাইকারি প্রাইস আপনাদেরকে দিয়ে দিলাম বেস্ট কালেকশনটা। চোখ বন্ধ করে কি করবেন আপনারা এই ড্রেসগুলো অর্ডারটা করে ফেলবেন আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন নিতে চাইলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশন। এসে দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। খুবই সুন্দর রয়েছে কালেকশনটা, একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কত সুন্দর সালোয়ারের কাপড় রয়েছে, আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেসই হবে আনকমন। আর বেস্ট প্রিমিয়াম কালেকশন পেতে চাইলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। প্রতিনিয়ত আনকমন কালেকশন আসে, আপনারা এসে দেখে দেখে পারচেস করবেন। তাছাড়া যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গুলিতে 1/36-37 নম্বর দোকানটা হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।